দেশের অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করব খুব দ্রুতই। অনেকগুলো ইন্ডিকেটর আছে যেগুলোর অবস্থা ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। তার আগে ডলার ক্রাঞ্চ নিয়ে যেটা আমরা দেখি চারপাশে, তার অবস্থা যে কতটা সিভিয়ার জায়গায় গেছে তার আরেকটা প্রমাণ আমাদের সামনে হাজির হয়েছে। সেটা হচ্ছে শেয়ার বিজ একটা রিপোর্ট করেছে, ভারত থেকে বিদ্যুৎ আমদানির বিল বকেয়া পড়েছে ৫,২৯৭ কোটি টাকা। আমি একটু পড়ি রিপোর্টটা, একটু ডিটেইলড, খুবই ভালো একটা রিপোর্ট। আমি মানে মোটামুটি একটা ধারণা দিই, তারপর আসলে আমরা বুঝবো এটা মানে কেন এটা আমাদের সিভিয়ারিটিটাকে ইন্ডিকেট করে। ভারত থেকে বর্তমানে ২,৬৫৬ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তি রয়েছে বাংলাদেশের, সরকারি বেসরকারি মিলিয়ে এসব বিদ্যুৎ আমদানি হয়। এজন্য মাসে ১,০০০ থেকে ১,৩০০ কোটি টাকা বিল পরিশোধ করতে হয়। স্বাভাবিকভাবে এখন যেহেতু ডলারের দাম বেড়ে গেছে, সেখানে টাকায় হিসাব করলে এটা আরও অনেক বেশি হয়ে যাবে, কিন্তু ভারতকে তো পে করতে হচ্ছে ডলারে, এটা আমরা বুঝি। পিডিবি তথ্য মতে বলা হচ্ছে গত ফেব্রুয়ারি পর্যন্ত ভারত থেকে বিদ্যুৎ আমদানির বকেয়া পড়েছে ৫,২৯৭ কোটি ৪৮ লাখ টাকা। মানে এটা মোটামুটি মার্চের বিল এসে দাঁড়িয়েছে, এপ্রিলের বিল এখনও জমা দেয়নি। সেগুলো যোগ করলে বকেয়া বিলের পরিমাণ ৭,০০০ কোটির কাছাকাছি চলে যাবে। মানে মার্চেরটা প্রক্রিয়াজাত করেনি, এপ্রিলেরটা জমা দেয়নি, তাতে ৭,০০০ কোটি টাকার মতো চলে যাবে। এখানে কোথা থেকে কি পরিমাণ বিদ্যুৎ আছে এগুলো ডিটেইল আছে, আমি আর সেটা পড়তে যাচ্ছি না। বলা হচ্ছে যে এই টাকা যেহেতু পরিশোধ করা হচ্ছে না, তার জন্য সাপ্লাই কমিয়ে দেওয়া হয়েছে। আমি আরেকটা পত্রিকা the business স্ট্যান্ডার্ডে ত্রিপুরা যে বিদ্যুৎ কমিয়ে দিয়েছে এমন একটা রিপোর্ট আছে, সেখানে ওখানকার একটা ত্রিপুরার একটা কোম্পানির এমডি ভারতীয় সংস্থা এএনআইকে যেটা বলছেন আমি একটু পড়ি। টিএসইসিএল তাদের বকেয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের বিদ্যুৎ বিভাগে চিঠি দিয়েছে, এমনকি অর্থ পেতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুর রহমানের সঙ্গে দেখাও করেছে তাদের প্রতিনিধি। বকেয়া অর্থের বিষয়টি দ্রুত নিষ্পত্তির জন্য কেন্দ্রীয়ভাবে বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে টিএসইসিএল। বকেয়া বেড়ে যাওয়ায় টিএসইসিএল এর বর্তমান আর্থিক ব্যবস্থাপনায় প্রভাব পড়েছে, মানে বিদ্যুৎ প্রবাহ সরবরাহ তারা কমাচ্ছেন এটা বলে দিয়েছে। যদিও বাংলাদেশ থেকে অস্বীকার করা হয়েছে, সেসব বলাই বাহুল্য, এগুলো ফালতু কথা। এখানে খুব বিস্তারিত একটা রিপোর্টে আরও দেখানো হয়েছে কি কি পরিমাণ বিদ্যুতের বিল এখানে দেয়া হয় নাই। যেমন আমি যদি পড়ি, এনটিপিসির তিনটি কেন্দ্রের মধ্যে দুটির বিল ১৬০ ও ৩০০ মেগাওয়াট ডিসেম্বর পর্যন্ত পরিশোধ করা হয়েছে, আর ২৫০ মেগাওয়াট কেন্দ্রটির বিল জানুয়ারি পর্যন্ত পরিশোধ করা হয়েছে। তার মানে আমরা খেয়াল করছি মানে ৩ মাস, ৪ মাস, ৫ মাস, ৬ মাস নানা রকমভাবে হয়েছে। এমনকি ওদের, এটা তো কেন্দ্রের বিল, ওদের পাওয়ার গ্রিড কোম্পানির তিনটা সঞ্চালন লাইন ব্যবহার করা হয়, এজন্য মাসে বিল দিতে হয় ১৬ থেকে ১৮ কোটি টাকা। এই তিনটা সঞ্চালন লাইনের মধ্যে ত্রিপুরার লাইনটির বকেয়া রয়েছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৫ মাসের বকেয়ার পরিমাণ ৭ কোটি ৭২ লাখ টাকা। বাহরামপুরের সঞ্চালন লাইন, এভাবে মোট বকেয়ার পরিমাণ সঞ্চালন লাইনের ক্ষেত্রেও ৪১ কোটি ১৯ লাখ টাকা। পিডিবির কর্মকর্তারা নাম প্রকাশ করার শর্তে বলেন, নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিদ্যুৎ খাতে চাহিদা অনুযায়ী ভর্তুকি বরাদ্দ দিচ্ছে না অর্থ মন্ত্রণালয়। আবার যেটুকু বরাদ্দ রাখা হচ্ছে তা নিয়মিত ছাড় করা হচ্ছে না। এতে দেশের সরকারি বেসরকারি কেন্দ্রগুলোর পাশাপাশি ভারত থেকে বিদ্যুৎ আমদানির বিলও বকেয়া পড়ছে। আর ভারতের বিলের পুরোটা ডলারে পরিশোধ করতে হয়, তাই টাকার সাম্প্রতিক রেকর্ড অবমূল্যায়নে আমদানি ব্যয় 6.25% বেড়ে যাবে। এছাড়া বকেয়া বিলও পরিশোধ করতে হবে ডলারের নতুন রেটে। এতে বকেয়া পরিশোধে কমপক্ষে 400 কোটি টাকা গচ্চা যাবে। এরকম এইরকম ডিটেইল রিপোর্ট আছে। তার মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো, আপনি ভারত মানে এই দেশটা ভারত বলে আপনার সাথে দারুণ সম্পর্ক আছে, ভারতের সাথে খাতির আছে, আবার ভারত যেহেতু আপনাকে ক্ষমতায় রেখেছে ভারতকে প্রায়োরিটি আপনি দেন, এটা আমরা জানি। কিন্তু ভারতকে প্রায়োরিটি দিলেও আপনি ভারতের বিল দিতে পারছেন না, আবার ভারতও আপনাকে খাতিরও করছে না, বিদ্যুৎ প্রবাহ কিন্তু কমিয়ে দিচ্ছে কিছু করে আপনার উপর চাপ তৈরি করার জন্য, যে না ঠিক আছে আমার অত্যন্ত কৃতদাস একটা দেশ, একটা ভ্যাসাল স্টেট, করদ রাজ্য, সেই করদ রাজ্যকে একটু ছাড় দেই, ও যেহেতু ক্রাইসিসে আছে, ও যেহেতু আমার কথা শুনে চলছে না, সেই জায়গায় খুব বেশি ছাড় টাড় হবে না, ছাড় দিচ্ছে না, কিন্তু না দেওয়ার পরও সরকার টাকা দিতে পারছে না। এই পরিমাণ টাকা, মানে এই মুহূর্তে এটা 7-8 হাজার কোটি টাকা জমিয়ে ফেলেছে, অঙ্কটা বিরাট। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দাঁড়ালো খুব সোজা, যে আপনার সংকটটা তীব্র, ডলারের সংকটটা তীব্র জায়গায় পৌঁছে গেছে, যে আপনি অন্তত এই আন্তর্জাতিক লেনদেনগুলো ঠিকঠাক মতো করে, অনেকগুলো জায়গায় আছে, আমরা তো এর মধ্যে প্রচুর তথ্য জানি, অনেক জায়গায় আপনি বকেয়া রেখে দিয়েছেন, লোন পে করছেন না, শর্ট টার্ম লোনস, আপনি জ্বালানি আমদানি করেছিলেন সেগুলোর জন্য পেট্রোলিয়াম কর্পোরেশন, বিপিসি ইত্যাদি ইত্যাদি, পেট্রো বাংলা, এদের বকেয়া আছে। আপনি বাংলাদেশে এয়ারলাইন, যারা বিদেশি এয়ারলাইন বাংলাদেশে টিকিট বিক্রি করেছে তাদের কাছ থেকে টিকিট কেনা হয়েছে, তাদের টাকা আপনি নিয়ে যেতে দিচ্ছেন না। মার্কিন কোম্পানি শেভরনের কথা, ডোনাল্ড লু রীতিমতো এই টাকার কথাও বলে গেছেন। সো আপনি আপনার ডলার আসলে এমনভাবে ধরে রাখছেন, তার মানেটা হচ্ছে ডিজাস্টার খুব ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে। আর আমরা অনেকেই জানি নিশ্চয়ই, আমাদের অনেকগুলো কুইক রেন্টালের সাথে আপনি আসলে চুক্তি করেছিলেন বিদেশি মুদ্রায় পরিশোধ করবেন, কারো কারো সাথে বিদেশি মুদ্রার হিসাবে টাকায়। সো ভর্তুকি বিরাট অঙ্ক দাঁড়িয়ে গেছে, এখন এগুলো দিতে পারছেন না। আমরা একটু আজকে এই আলোচনার মধ্যে জড়িত না, তারপরে যোগ করে রাখি, এই ভর্তুকি যে আপনি দিতে হচ্ছে, এই যে বিরাট ব্যয়ে অনেক বড় অঙ্কের টাকায় আপনি বিদ্যুৎ কেনেন, এগুলো প্রত্যেকটা আসলে চুরির জন্য। আপনি ইন্ডেমনিটি আইন করে বাংলাদেশি কতগুলো কোম্পানির সাথে, আপনার অলিগার্কদের সাথে চুক্তি করেছেন, কুইক রেন্টাল বা আইপিপি, সেগুলোতে যেই রকম রেটে আপনি এগুলো করেছেন, এগুলো শেষ পর্যন্ত আপনার জন্য কোনোভাবেই অর্থনৈতিকভাবে ভালো কিছু তৈরি করে নাই। ফলে যেটা হয়েছে, বিরাট ব্যয় আপনি কিনছেন, মানুষের ঘাড়েও বিদ্যুতের বিলের বিরাট বোঝা আপনি চাপিয়ে দিয়েছেন নিশ্চিতভাবেই। এখনও বাংলাদেশ যে জনগণ যে টাকা পে করে সরাসরি, সেই টাকায়ও বিদ্যুৎ যাওয়ার কোনো কারণ ছিল না, এটা শুধুমাত্র এইসব কারণে করেছেন। আর যেহেতু প্রচুর বেশি টাকায় কিনছেন অলিগার্কদেরকে দেওয়ার জন্য, তারপরও আবার হাজার হাজার কোটি টাকা আপনাকে ভর্তুকি দিতে হয়, যেটা আদতে জনগণের টাকা, বাজেট থেকে দিচ্ছেন, ব্যাংক থেকে ঋণ করে দিচ্ছেন অথবা টাকা ছাপিয়ে দিচ্ছেন, what ever দিয়ে আপনি আসলে এই কাজগুলো করছেন। এই কাজ করে আপনি তাদেরকে পুষছেন, এটা হলো ভর্তুকির প্রশ্ন। কিন্তু এখন যেহেতু ডলারের চরম সংকট, এবং সংকটটা আমি ভারতীয়রা টাকা পাচ্ছে না, মানে আমেরিকাকে টাকা না দিলেন, আপনি শেভরনকে টাকা না দিলেন, এটা এক ধরনের ইয়ে ধরতেই পারেন যে আপনি আমেরিকাকে তোয়াক্কা টোয়াক্কা করেন না, কিন্তু আপনি ভারতকে তোয়াক্কা করেন। আপনার পক্ষে সম্ভব হলে ভারতকে আপনি টাকা দিতেন, এবং ভারত আপনাকে সেই চাপও দিচ্ছে, তারপরও মানে ছাড়টারও দিচ্ছে না, চাপই দিচ্ছে, চাপই দিচ্ছে, তারপর আপনি ভারতকে টাকা দিতে পারছেন না। বিরাট অঙ্ক। এতে খুব স্পষ্ট কত বীভৎস সংকটে আসলে আপনি আছেন। আমরা তো এগুলো দীর্ঘদিন থেকে বুঝেছি, কিন্তু সরকারের লোকজন বিভিন্ন সময়ে এসে না একটু চাপ আছে সব ঠিক হয়ে যাবে এই ধরনের কথাবার্তা যে বলছেন, আচরণ তা বলে না। সুতরাং আপনি রোগ লুকাতে চাইতে পারেন, মুখে অস্বীকার করতে পারেন, কিন্তু আপনার এত উপসর্গ চারদিকে হাজির হচ্ছে ক্রমাগত, তাতে বোঝা যায় ডলার ক্রাইসিসটা আপনাকে শেষ করে দিতে যাচ্ছে খুব দ্রুতই।